হে গাইস, সবাই কেমন আছো?
I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি সবাই অনেক ভালো আছো। তো guys আমিও অনেক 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 ভালো আছি।
I'm starving.
তো গাইস গেমে নাকি একটা bundle আছে লাক রয়্যালে।
Oh man, I should
তো চলো দেখি কি এমন বান্ডিল। তো দেখি গোল্ড লেভেলে যাই। গোল্ড লেভেলে যাওয়ার পর গাইস ওপি লেভেলের একটা বান্ডিল। তো গাইস যাই হোক, এটাকে আমাকে নিতেই হবে যেভাবে হোক। তো আমার কাছে এখানে FF token এখানে 84টা আছে। তো দেখি পাই নাকি পাই না। জোস লেভেলের একটা বান্ডিল এটা। সেখান থেকে একটু স্পিন করে দেখি পাই নাকি পাই না। মেবি 100টা হলে পাবো, এটাকে পাবো না মনে হয়। সেখান থেকে করতে থাকি করতে থাকি দেখি পাই নাকি পাই না। এখানে অলরেডি আমার কাছে 54টা FF token আছে। তো মেবি এটা লাস্ট স্পিনে পেয়ে যাবো এখন। হ্যাঁ লাস্ট স্পিন। তো এখান থেকে আমাকে 100টা হলে দিবে, না হলে দিবে না। তো এখান থেকে পেয়ে যাবো নাকি পাবো না। হ্যাঁ গাইস অলরেডি পেয়ে গেলাম। তো এখান থেকে চলো ড্রেসটাকে ইকুইপ দিয়ে ফেলি। ইকুইপ দেওয়ার পর আমরা একটা ম্যাচ খেলবো, লোল অফ ম্যাচ। দেখি লোল অফ ম্যাচের ড্রেসটা কীরকম লাগে। তো এখান থেকে ব্যাক চলে আসি। সেখান থেকে গাইস দেখতে পাচ্ছ এখানে গানের সাথে ড্রেসটা তো অস্থির লেভেলে একটা মানে অনেক রকমের একটা মিল আছে। তো এখান থেকে চলো লোল অফ ম্যাচটা দিয়ে ফেলবো এখন। ক্যারেক্টার, হ্যাঁ ক্যারেক্টার এটা থাকুক। তো এখান থেকে চলো এসটা দিয়ে দিই। তো গাইস কী মনে হয় আমি কি বুঝে আনতে পারবো লোল অফ ম্যাচে? যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ড্রেসটাকে দেখবো কী লেভেলের। সেখান থেকে ম্যাচে চলে আসার পর গাইস দেখতে পাচ্ছ ড্রেসআপের সাথে অস্থির লেভেলের একটা হাতের অ্যানিমেশন। তো এখান থেকে চলো এখান থেকে এনিমিটা নিয়ে নিচ্ছে ডেজার্ট। তো এটা ওয়ানটা মার ট্রাই করবো। গাইস আমার মোবাইলটা একটু ল্যাগ করতেছে, যার কারণে একটু সমস্যা করতেছে। তো সবাই এটা মানিয়ে নিও। সেখান থেকে দেখি ওয়ান ট্যাপ মার ট্রাই, এখানে ওয়ান ট্যাপ লাগতেছে না। তো গাইস এখন কি একটা ওয়ান ট্যাপ খাবে? এখন মনে হয় ওয়ান ট্যাপ। হ্যাঁ গাইস ওয়ান ট্যাপ মেরে দিলাম। তো গাইস সেটা বড় কথা না, বড় কথা যে এখানে ড্রেসআপের সাথে আমার জোস লেভেলের একটা অ্যানিমেশন আছে হাতে, সো সেটাই ভালো লাগতেছে আমার কাছে। সেখান থেকে মোটামুটি বলতে চলে ড্রেসআপটা, বাট এখানে আমার কাছে ততটা ভালো লাগে নাই। তো চলো একটু ম্যাচটা এনজয় করো সবাই দেখি। তো গাইস এনিমিটা মনে হয় এদিকে আসবে। হ্যাঁ একটা ওয়ান ট্যাপ মার ট্রাই করি, বাট এখানে ভাইটা কী হলো ভাই, আমাকে মেরে দিল এনিমিটা। না ভাই এনিমির সাথে একটু রাশে খেলতে হবে, যেহেতু আমি রাশের প্লেয়ার তো আমাকে রাশেই খেলতে হবে। সেখান থেকে কী নিব, MP40 নিয়ে নিই। চলো গাইস MP40 নিলাম। সেখান থেকে ডবল নিয়ে নিলাম, কারণ একটাতে ইমু চলে গেলে আটটাতে মারা যাবে। সেখান থেকে একটু ট্রাই করি কীভাবে মারবো। তো ম্যাচটা কখন ছাড়বে? 3 2 1। তো গাইস চলো দেখি এনিমি কি পাই নাকি পাই না। তো এনিমি সামনে আসে নাকি আসে না। গাইস ও মনে হয় মেবি আমার দিকে চলে গেছে। তো আমি এখান থেকে পা শব্দ শুনতে পারতেছি। সেখান থেকে একটু হুকুমে এনে হুকুমে হওয়ার পর গাইস এখান থেকে দেখি যে হ্যাঁ মেবি ওই এনিমিটা আমার দিকে, ওই জায়গায় আমি দেখতে পাচ্ছি। আপনাকে দেখতে পাচ্ছেন না সেটা জানি না, কিন্তু আমি ওই যে দেখতে পাচ্ছি এনিমিটাকে। তখন রাশ করে ওর উপরে, ওই যে উপরে উঠতেছে গাইস। ভাই MP40 দূর থেকে এগুলো কী ড্যামেজ দেয় ভাই? ভাই ও নিচে নামছে ভাই, ওকে মোটামুটি ড্যামেজ দিব। তো চলো মোটামুটি ভাই মর ভাই মর ভাই, ও মরতেছে না ভাই, দাঁড়াও ওকে রাশ করবো ওর উপরে আমি এখন। গাইস মর মর ভাই, মরছে ভাই, অনেকক্ষণ পরে এনিমিটা মর ভাই। গানের সাথে কিন্তু ড্রেসআপ তো অস্থির লেভেলে মিল আছে ভাই। তো যাই হোক এখানে 4 রাউন্ড শুরু হয়ে গেছে। তো আমি কি এই ম্যাচটা বইয়ে আনতে পারবো?
তো গাইস চলো কি হয় দেখা যাক। তো এখান থেকে MP40টা আবারও নিয়ে নিলাম। তো এখান থেকে আমি রাশ করে দিই, এনিমিটা আমার সামনেই আছে। মোটামুটি ফুল ড্যামেজ ভাই, ফুল ড্যামেজ ভাই, মরছে ভাই, অনেকক্ষণ পর মরছে। একটু লল দিয়ে নিই। তো গাইস লল দেওয়া উচিত না, কারণ ওই এনিমিটা বট, তারপর আমি লল দিলাম। তো দেখি এবার এনিমির পালা, দেখি এনিমি কী গান নেয়। তো এখান থেকে মনে হয় এনিমিটা ভাই ভালো গান নিস ভাই, একটা ভালো গান নিস। দেখে গেছে কী গান নেয় ও এখান থেকে। ভাই MP40 নিছে নাকি UMP? হ্যাঁ গাইস মেবি ও UMP নিছে। তো চলো UMP দিয়ে রাশ করা যাক। আমাকে যেহেতু UMPটা ভালো একটা UMP, তো আমি UMP দিয়ে রাশ করবো। ভাই এনিমিটা কই? ওই জায়গায় দেখতে পাচ্ছি এনিমিটা আমার সামনে, মোটামুটি এখানে ড্যামেজ দিব। ভাই হেড খেয়েছে ভাই, কিন্তু মরে নেই ভাই। ওই এনিমিটা আমাকে মোটামুটি ড্যামেজ দিছে। আরে ও রাশ করতেছে ভাই, আরে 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 ভাই মারিস না ভাই, মারিস না ভাই, আমার ফুল ড্যামেজ ভাই, মারিস না ভাই, এই মেরে দিল ভাই। ভাই কিছু করার নাই। যাই হোক আমাকে রাশ করতে হবে, যেহেতু এনিমিটা রাশ করতেছে তো আমাকে রাশে খেলতে হবে। সেখান থেকে চলো এখন এনিমি হয়তো এনিমি মরবে, না হলে আমি মরবো, না হলে Sojib Gaming আর গেম খেলবে না। তো চলো দেখা যাক কী হয়, আমি কি ওকে মারতে পারবো এখন? চলো এনিমিটার সামনে মনে হয়, মেবি এনিমিটার সামনে। ভাই ড্যামেজে খাচ্ছে না ভাই, ভাই ও আমাকে মোটামুটি ড্যামেজ দিচ্ছে, ও আমার হেলমেট হয়ে ফেলছে ভাই, দেখতে পাচ্ছ আমার হেলমেটে 12টা বাজে ফেলছে। একটু হিল করে নিই, নাহলে ও এনিমিটা আমাকে 12টা বাজে দিবে। এখান থেকে একটু গ্লোয়াল ফেলাই, কারণ আমাকে ড্যামেজ দিয়ে দিবে। ভাই ও আমাকে কী জানি মারতেছে ভাই, ভাই ও আমাকে বোম মারতেছে। তো যাই হোক এখান থেকে একটু হিল করি। এনিমিটা রাশ করতেছে মেবি, হ্যাঁ ও আমার দিকে রাশ করতেছে। তো মোটামুটি ড্যামেজ দিব, মোটামুটি ফুল ড্যামেজ, বাট এনিমিটা আমার দিকে চলে গেলো। তো আমি এখান থেকে একটু কভার নিয়ে যাই, এনিমিটা আমার সামনে। তো গাইস ওকে ড্যামেজ দিচ্ছে, কিন্তু ও মরছে না কেন ভাই? ভাই অনেকক্ষণ ধরে মারতেছে কিন্তু ও মরে নাই। তো যাই হোক এখন রাশ করে দিব, মর ভাই মর, এই তো ভাই মেরে দিলাম। তো গাইস লাস্টের রাউন্ড, এবার আমার পালা। আমি গাইস শর্টগান দিয়ে ভালো খেলি, যার জন্য আমি শর্টগান নিব। তো শর্টগানটা কি দিবে? হ্যাঁ শর্টগান দিছে। তো গাইস শর্টগানটা নিয়ে নিই, ডবল নিয়ে নিলাম, কারণ ওয়ানটা মার ট্রাই করবো, বাট আমি তো ওয়ানটা মারবো না, আমি বডি ড্যামেজ মারবো। তো গাইস ম্যাচটা কখন ছাড়বে তখন কখন ওকে মারবো। তো যাই হোক দেখি। আর গাইস আমি তো ভুলেই গেলাম যে এখানে ড্যাশের সাথে একটু কোলাবোরেশন করতে আসলাম। তো গাইস এখান থেকে ভাই ফুল ড্যামেজ, কিন্তু মরলো না কেন ভাই? ভাই ও রাশ করতে, আমার উপর রাশ করতেছে ভাই। এখান থেকে হুকুম হয়ে নেই ভাই, ফুল ড্যামেজ তাও মরলো না গাইস। তা আটগুলি খাইলে মনে মরবে, হ্যাঁ মরে গেছে অলরেডি এখানে বুইয়া। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য বিদায় নিচ্ছি প্রিয়, ভিডিওটি ভালো লাগলে Like করে দিও।
That helped me work up my appetite. Mukbang time!
সবাইকে tata, Bye bye, আল্লাহ হাফেজ।